হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখন অনেকেই বলতেছে এবছরের নাকি ভর্তি পরীক্ষার এখানে কোশ্চেনটি বিগত 20 বছরের প্রশ্নের থেকে কঠিন হয়েছে। আসলে এটা আমি একজন আর্টস স্টুডেন্ট অতটা বুঝবো না, তবে কঠিন হয়েছে এটা বিভিন্ন গ্রুপে এবং আমার নিজের গ্রুপেও এখানে ডিসকাশন দেখে আমি বুঝতে পারছি। তবে যারা এখানে পরীক্ষা দিয়েছো তোমরা এই বিষয়গুলো জানাবে। তারপরও এখানে এতটা কঠিন হয়েছে প্রশ্ন, তারপরও এবছরও অনেকে গত বছরের এখানে কি মানে কত মেরিট পজিশন থেকে এবং কত সর্বশেষ কাট মার্ক নিয়ে সাবজেক্ট পেয়েছিল সেই বিষয়গুলো জানতে চেয়েছিল, তো সেগুলো আমি এখানে জানিয়ে দেবো আজকে, যেটা তোমরা একটা স্যাটিসফ্যাকশন নিয়ে আসবে, ঠিক আছে? এবং আমি এখনো বলতেছি যে তোমাদের কথাগুলো সঠিক হয়, বিভিন্ন ফেসবুকের পোস্ট এবং যে তথ্যগুলো পাচ্ছি অনেক কঠিন হচ্ছে, তাহলে গতবারের সাথে এই বছরেরটা একদম মিলবে না। তারপর কিছু বিষয় আছে সেগুলো একটু দেখো। গত বছর কিন্তু জিপিএ তে মার্ক ছিল 20, এবার সম্ভবত 10 নাকি, এই বিষয়গুলো তোমরা জানাবে নিশ্চিত ভাবে আরো। আর এখানে যদি পজিশনের কথা বলি দেখো, এবং কাটমার্ক গতবার কত সর্বশেষ পেয়ে সাবজেক্ট পেয়েছিল সেগুলো আমি একদম সর্বশেষগুলো লিখে দিচ্ছি। দেখো এটা হচ্ছে গতবার 3651, মানে 3600, হ্যাঁ 3651 মেরিট পজিশন থেকে সাবজেক্ট পেয়েছিল। এবং কি সাবজেক্ট পেয়েছিল ওরা আমি নাম্বারটা বলে দেবো, জিপি সহ কত পেয়েছিল, দাঁড়াও। এটা পেয়েছিল তোমার হ্যাঁ জুলজি আর কি, ঠিক আছে, এটা পেয়েছিল। এবং ওর জিপিএ শহর যে নাম্বারটা ছিল সেটা হচ্ছে এখানে 89.50, বুঝতে পারছো? তাহলে আমরা বলতে পারি গতবার একদম সর্বশেষ এই ইউনিটের এখানে কাট মার্ক ছিল 89.50। এখন তুমি বলো এখানে জিপিএ ছিল আবার 20, ঠিক আছে? আচ্ছা এবার তুমি বলো, এবার যে পরীক্ষার পজিশন মানে যে অবস্থা আর কি, যে হাট হয়েছে, এটা তো সম্ভবই না। এবার যদি তোমরা এখানে 110 ধরো, পরীক্ষা 100 আর জিপিএ 10 ধরো, 110-এর মধ্যে কত 70 পেলেও তো এখানে টপ করবে, মেবি 60-70 পেলে এখানে সাবজেক্ট পাবে ইজিলি। এবং এখানে বলা যাচ্ছে না আর কি, ঠিক আছে, আনপ্রেডিক্টেবল কি হবে এটা। আর রেজাল্টের কথা বললে রেজাল্ট খুব শীঘ্রই পাবলিশ হবে, ছবি খুব শীঘ্রই রেজাল্ট গুলো দিয়ে থাকে, আশা করি রেজাল্টটা পেয়ে যাবা খুব। তখন আমি আরো বিস্তারিত জানাবো, তোমরা সাথে থাকো আমার সাথে, এবং তোমাদের যে বিষয়গুলো জানার থাকে এবং কোন সাবজেক্ট থেকে কত পজিশন সবগুলো আমি বিস্তারিত ক্লিয়ার করবো। আমার কাছে এগুলো গতবারের একদম মেরিট লিস্টে সবগুলো সবকিছু পিডিএফ আছে। আচ্ছা আরো কিছু দেখাই, দেখো সাবজেক্ট, সেটা হচ্ছে এখান থেকে আরেকটা সাবজেক্ট পেয়েছিল, সেটা হচ্ছে এরকম কাছাকাছি 600, 1606, এটা পেয়েছিল বোটানি। আচ্ছা বোটানি, বুঝতে পারছো? এটাও ছিল সেম একদম স্কোরটা এখানে, হ্যাঁ 89.50। তারপর ত্রিপলি আছে না, এই সাবজেক্টটা পেয়েছিল একদম পিছনে থেকে, দেখো এটা পেয়েছিল ত্রিপলি পেয়েছিল, হ্যাঁ এটা পেয়েছিল কত জানো, 3000, নট 3000, সরি, এটা হচ্ছে 3563 পজিশন থেকে পেয়েছিল। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওর যে কি আছে এখানে স্কোরটা ছিল সেটা হচ্ছে 53, মাত্র সামান্য, ঠিক আছে? এখানে 89.53 ছিল কি ওর স্কোরটা। তো এই বছরে আমি আবার বলতেছি কোচিং হয়েছে, গতবার এটা তোমরা অনেকে জানতে চেয়েছো এখানে ইনবক্সে, তারপরে আমার যে গ্রুপ আছে এখানে ফেসবুকে, সেখানে সেই কারণে আমি এটা জানাচ্ছি। এবছর এটা হবে না, কারণ জিপির একটা পার্থক্য আছে, তারপর এখানে পরীক্ষার যে ধরন আছে এবং প্রশ্নের যে ধরন এটা কোচিং আসছে, এই কারণে কমে আসবে। 60-70 বা এর কম পেলেও কি এখানে চান্স বা সাবজেক্ট আসতে পারে, সেগুলো খুব ইন ডিটেলসে চলে আসবে, সাথে থাকো।